তৃণমূলের ডাবগ্রাম ফুলবাড়ি সাংগঠনিক ব্লকের সভাপতি দেবাশিস প্রামাণিককে বহিষ্কার করল তৃণমূল। সম্প্রতি জমি কাণ্ডে মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ তাকে গ্রেপ্তার করে। আর এরপরেই মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে তাকে বহিষ্কার করার খবর জানালেন তৃণমূলের জলপাইগুড়ি জেলা সভাপতি মহুয়া গোপ।
বলা দরকার তোমাদেরকে যে আজকে জলপাইগুড়ি জেলা তৃণমূল দায়িত্ব দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে আজকে কমিশনারের আন্ডারে রয়েছে, যেখানে গাজলডোবা থেকে শুরু করে, এটা আমার মনে হচ্ছে আমার পঞ্চায়েত, তারপরে বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত, তারপরে গিয়ে আমাদের ফুলবাড়ি 1-2, ডাবগ্রাম 1-2, এই যে এটা সম্পূর্ণই কমিশনারেটের আন্ডারে রয়েছে। এবার হয় কি, ওই এলাকার যে কোনো ঘটনা হোক, দুর্ঘটনা হোক, যে কোনো কিছু বিষয়ে যখনই কোনো কিছু ঘটে তখন হয় বেশিরভাগ ঘটনাকে কি হয়, পুলিশ হস্তক্ষেপ করে। যে কোনো আজকে সেখানে যেই ঘটনাই ঘটে আমাদের অলক্ষ্যে বা আমাদের অগোচর, আর ওইদিকে ডাবগ্রাম ফুলবাড়ির চারটা অঞ্চল, এটা সম্পূর্ণই হচ্ছে কমিশনারেটের আন্ডারে। আজকে এনজিপিতে যদি কোনো ঘটনা ঘটছে, আমরা কিন্তু না না, জেলা সভাপতি, জেলা সাংগঠনিকভাবে আমি এটা বলবো হবে যে আমার ডাবগ্রাম ফুলবাড়ি, ফুলবাড়ি একই হোক আর বিন্নাগুড়ি, বানারহাটের বিন্নাগুড়ি জিপি হোক, দুটোই
সিদ্ধান্ত নিয়েছে জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের অন্তর্গত ডাবগ্রাম ফুলবাড়ি যে ব্লক, সেই সাংগঠনিক ব্লকের ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিককে দল থেকে বহিষ্কার করবার এই নির্দেশ, এটা রাজ্য তৃণমূল কংগ্রেস কমিটির নির্দেশ এবং সেই নির্দেশ মোতাবেক আমাদের জেলার পক্ষ থেকে আমাকে এটা আপনাদের জানানোর জন্যই আজকের এই।
দিদি, কি হচ্ছে এখন? কি হচ্ছে? কি হচ্ছে?
না, সেটা তো সেই বিষয়ে তো এর আগেও আপনারা দেখেছেন, আমাদের সমস্ত ব্লক সভাপতি আমাদের রাজ্য, মানে রাজ্যের তরফ থেকেই ঘোষণা করা হয়। সেটা তো যেহেতু একটা নির্বাচন হয়ে গেল, তাহলে পরবর্তীতে সেটা সেখান থেকেই ঘোষণা হবে। এবং এই মুহূর্তে যে নির্দেশ আমার কাছে এসেছে সেই নির্দেশ নিয়েই আপনাদেরকে আজকে এই কার্যালয়ে ডাকা এবং সেটাই বলবার জন্য।
তিনি কে এবং দলের
পদে ছিলেন?
হ্যাঁ, তিনি, আমি বললাম তো, জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের অন্তর্গত ডাবগ্রাম ফুলবাড়ি একটা ব্লক, সাংগঠনিক ব্লক, চারটা অঞ্চল নিয়ে যে সাংগঠনিক ব্লক রয়েছে তার ব্লক সভাপতি ছিলেন এই মুহূর্তে। মানে পঞ্চায়েতের আগে তাকে ব্লক সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছিল। তার আগেও তিনি ব্লক সভাপতি ছিলেন এবং বিগত দিনে তিনি জেলা পরিষদের নির্বাচিত ছিলেন ওই এলাকা থেকে এবং বর্তমানে ব্লক সভাপতি ছিলেন।
আচ্ছা, ওনার বিরুদ্ধে কি অভিযোগ?
না, আপনারা প্রত্যেকে জানেন যে একেবারে আমাদের শীর্ষ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের দলের শীর্ষ নেত্রী, তার নির্দেশক্রমে যে কিছু পদক্ষেপ গ্রহণ করেছে, ওখানে আইনি পদক্ষেপ যেখানে গ্রহণ করেছে, সেখানে তার যে বিরুদ্ধে অভিযোগ আসে তাকে এই মুহূর্তে তিনি হেফাজতে রয়েছেন।
সভ্যতা।
তো সেই জন্য স্বাভাবিক কারণেই এটা রাজ্য মানে শীর্ষ নেতৃত্বের নির্দেশ এবং শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্ত অনুযায়ী হচ্ছে।
দেশে এই গ্রেপ্তারি, এটা অনেকদিন আগেকার ঘটনা, তো এই সিদ্ধান্তটা নিতে একটু দেরি হয়ে গেল না?
হ্যাঁ, না, এইটা দেখুন, বিষয়টা হচ্ছে আমি তো জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সংগঠনের দায়িত্বে থাকলেও আমরা তো সাধারণ কর্মী হিসেবেই দলটা করি। এটা যেহেতু একেবারে শীর্ষ নেতৃত্বের, মানে আমাদের শীর্ষ নেত্রী, দলের শীর্ষ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে এই সিদ্ধান্তগুলো হয়েছে, যেটা প্রশাসনিক যে কাজগুলো হচ্ছে, যেখানে বিভিন্ন বেআইনি কাজের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, সেই সব যে কাজগুলো হচ্ছে, সে স্বাভাবিক কারণেই এটা যেহেতু ওই নির্দেশেই হয়েছে এবং তাই একজন ব্লক সভাপতিকে বহিষ্কারের সিদ্ধান্ত, সেটা স্বাভাবিক কারণেই রাজ্য নেতৃত্বের, রাজ্য তৃণমূল কংগ্রেসের যিনি আমাদের মাননীয় সভাপতি রয়েছেন সুব্রত বক্সী এবং যে কমিটি রয়েছে, এটা তাদের তো অবগত তারা ছিলেনই। যতক্ষণ পর্যন্ত না আমাদের কাছে সেই নির্দেশ আসবে সেই নিয়ে আমাদের বলবার কোনো অধিকার নেই।
বললাম, দেবাশিসের সাথে আরো দুজন অ্যারেস্ট হয়েছে, তাদের কোনো পরিচয় রয়েছে দলে কিংবা তারা?
না, বিশেষভাবে সেই রকমভাবে দলীয় আমার মানে জেলা তৃণমূল কংগ্রেসের কাছে সেই রকম তাদের কোনো দলীয় কোনো বিষয় নেই, হয়তো সমর্থক হতে পারে।
বলছি, দেবাশিস বাবু তো এখন পুলিশ হেফাজতে আছে, এখন তো ধরুন দোষী সাব্যস্ত হয়নি, তাহলে কেন এত
সেটা আমি কি করে বলবো? সে কারণ এটা তো স্বাভাবিক, আজকে এটা তো দলের ভাবমূর্তিকে বিরাট বড় আঘাত করছে, সেটা তো একটা সেই বিষয়টা তো রয়েছে, সেখানে রাজ্যের নির্দেশ অনুযায়ী এটা হচ্ছে।
দেবাশিস বাবুর জায়গায় এখন কে চালাবে সংগঠন?
না, বললাম তো, এই আমাদের তো বিভিন্ন ব্লক সভাপতি যেটা হয়, প্রত্যেকটা সংগঠনের জেলা সভাপতি হোক, শাখা সংগঠনের সভাপতি হোক, ব্লক সভাপতি হোক, রাজ্য থেকেই এখন সেটা ঘোষণা করা হয়, সেইভাবেই হবে।
ওনার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেটা কি দলের কাছে আগের থেকে অভিযোগ ছিল না?
দেখুন, দলের কাছে এইভাবে তো অভিযোগ আসে না, এটা তো সম্পূর্ণ প্রশাসনিক একটা বিষয়, মানে প্রশাসনিক ভাবে তদন্ত করে এসছে। দলের কাছে একজন ব্লক সভাপতি তাকে নিয়ে কোনো রকম এইরকম অভিযোগ তো অন্তত আমি দায়িত্বে থাকার পরে সেরকম কোনো অভিযোগ আমার কাছে আসেনি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, 24 Ghonta Live. PM Cuisine, a family restaurant cum bar.
কল্যাণী কাঁচরাপাড়া ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।